নতুন নিয়মে নতুন বলটা ঠিক কতটা ব্যবহার করতে পারছেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ? কিছুদিন আগেই ওয়ানডে ক্রিকেটে নতুন নিয়ম সংযোজন করেছে আইসিসি। সেই নিয়ম আবার বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ দিয়েই শুরু হয়েছে। এতদিন একদিনের ক্রিকেটে দুদিক থেকে দুটো নতুন বল ব্যবহার করা হতো, গোটা ম্যাচেই যেটা বজায় থাকতো। তবে নতুন নিয়ম অনুযায়ী চৌত্রিশ ওভার পর ব্যবহৃত দুটো বল থেকে যে কোনো একটি পছন্দ করতে হবে ফিল্ডিং দলের অধিনায়ককে। বাকি ওভারগুলো খেলা হবে ওই নির্দিষ্ট বলে। নতুন চালু হওয়া নিয়মের অ্যাডভান্টেজ নিতে মেহেদী হাসান মিরাজ আরও কিছুটা সময় নতুন বলের সুবিধা আদায় করতে পারতেন কি প্রথম ম্যাচে? চৌত্রিশ ওভার পর পুরনো বলটাতে নিজেই নিতে পারতেন ফিঙ্গার স্পিনের সুবিধা। আইসিসির পরিবর্তিত নিয়মের কারণ মূলত স্পিনারদের সুবিধা, একই সাথে পেসারদের রিভার্স সুইং ফেরাতে এমন অভিনব সংস্কার আনা হয়েছে ওয়ানডে ক্রিকেটে। অভিজ্ঞ অনেক ক্রিকেটারের দাবি, ব্যাটিং করা অনেক সহজ হয়ে যাচ্ছে দিন দিন, সেটা ঠিক করতেই আইসিসি নিয়ম বদলেছে। এবার দেখা যাক মিরাজ কি কি করতে পারতেন শ্রীলঙ্কা দলকে আরও অল্প রানে আটকাতে। প্রথম odi ম্যাচে স্বাভাবিকভাবেই শুরু করেন পেসাররা। ম্যাচে অধিনায়ক মিরাজ স্পিন করতে আসেন দশম ওভারে। মুস্তাফিজ ছিলেন পনেরো ওভার পর্যন্ত, তার আগের সময়টা তাসকিন সাকিব। এতক্ষণ পর্যন্ত অবশ্য সব ঠিকঠাকই ছিল। এরপর সতেরো ওভারে তানভীর যুক্ত হলে আবহ কিছুটা বদলে গেছে। যে সময়ে পেসারদের ব্যবহার করার কথা ছিল সে সময়ে স্পিনাররা এসেও অসাধারণ ইকোনমি ধরে রেখেছে। মিরাজ উইকেট না পেলেও দারুণ ইকোনমিতে, আর তানভীর সাফল্য আনে ঠিকই, তবে বল ততক্ষণে পুরনো হতে শুরু করেছে। পরবর্তী বারো ওভারে পেসার স্পিনাররা মিলে উইকেট শূন্যই থেকে গেছে। এবারে সাফল্য ধরা দেয় বত্রিশ ওভারে নাজমুল হোসেন শান্তর হাত ধরে। ডেথ ওভারে আবারও পেসাররা ঘুরে দাঁড়ায় রিভার্স সুইং আর ভেরিয়েশনে। মূল কথা, মাঝের ওভারগুলোতে শ্রীলঙ্কা পায় পার্টনারশিপের দেখা, তবে গুরুত্বপূর্ণ দুই নতুন বলে করা দশ দশ বিশ ওভারে পেসারদেরকে দিয়েই সর্বোচ্চ সুবিধা আদায় করতে হবে। ঠিক যেখানে স্পিনার ব্যবহারে কিছুটা পিছিয়ে পড়ল কিনা সেই প্রশ্ন থেকেই গেছে পুরো ম্যাচ জুড়ে। Sadiq Ahmed Sunny, BDCricTime.